আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের মহাকর্ষ ও অভিকর্ষ বলের একটা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। সেটি হলো, কোনো বস্তুকে যদি পৃথিবীর ভূপৃষ্ঠ হতে একটা নির্দিষ্ট গভীরতায় নিয়ে যাওয়া হয়, তাহলে জি এর মানের কিরকম পরিবর্তন হবে সেটাই আমরা দেখাবো। মানে একটা বস্তু কি আছে, ভূপৃষ্ঠে আছে, ঠিক আছে, একটা বস্তু ভূপৃষ্ঠে আছে। এখন এই বস্তুটাকে যদি আমি এইচ পরিমাণ, এই যে দেখো এই চিত্রে এইচ পরিমাণ গভীরতায় যদি নিয়ে যাই, মানে বি বিন্দুতে যদি নিয়ে যায়, তাহলে কি হবে, জি এর মানে যে কতটুকু হ্রাস পাবে সেটা আমরা দেখাবো। আচ্ছা, তাহলে এইখানে দেখো আমরা বস্তুটাকে বি বিন্দুতে আনছি, মানে এম ভরের একটা বস্তুকে আমরা পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে বি বিন্দুতে আনছি। তাহলে বি বিন্দুতে আনার পর এই যে সাদা গোলকটা দেখতেছো, এটা হচ্ছে এ বি গোলক, এ বি গোলক, ঠিক আছে। এই গোলকটা অবশ্যই কি আগের গোলকের থেকে ছোট। এখন এই এম ভরের বস্তুর উপর আসলে এই এ বি গোলকটাই কি করতেছে, কোন এই এ বি গোলকটাতেই কি আছে, অভিকর্ষ ত্বরণ কাজ করতেছে। তোমার এই এ বি গোলকের বাইরের যে কালো দাগগুলা দেখতেছো, এই এরিয়া বা এই ভলিউমটা কি করতেছে না, এই এম ভরের বস্তুর উপর কোনো আকর্ষণ বল কাজ করতেছে না। শুধু কাজ করতেছে কোনটুকু, এই যে কেন্দ্র থেকে বি পর্যন্ত দূরত্ব পর্যন্ত এইটুক পরিমাণ নেওয়া যে ভলিউমটা হয়, মানে এই সাদা অংশটুকু, এই সাদা অংশটুকুই এম ভরের বস্তুর উপর যতটুকু আকর্ষণ বল প্রয়োগ করতেছে সেটাই হবে কি তোমার এই বস্তুর উপর প্রয়োগকৃত আকর্ষণ বল, যা জি এর উপর নির্ভর করে। মানে এই বস্তুর উপর কতটুকু অভিকর্ষ ত্বরণ কাজ করতেছে সেটাই আমরা দেখাবো। যখন বস্তুটা ভূপৃষ্ঠ থেকে কোথায় এইচ পরিমাণ নিচে যায় বি বিন্দুতে আসলো। আচ্ছা, তাহলে বি বিন্দুতে যদি আসে তাহলে কি হবে, বস্তুটার দূরত্ব হবে ওবি, মানে হচ্ছে এই টোটালটার পৃথিবীর ব্যাসার্ধ যদি হয় আর, তাহলে এইচ পরিমাণ যদি নিচে আসি তাহলে আমার নতুন ব্যাসার্ধটা কি হবে, আর মাইনাস এইচ পরিমাণ ব্যাসার্ধ হবে। ওকে, আর মাইনাস এইচ পরিমাণ হবে ব্যাসার্ধ। এইচ আরটা হচ্ছে তোমার পৃথিবীর ব্যাসার্ধ, আর এইচ হচ্ছে যতটুকু নিচে আসলাম।
এখন আমরা নেক্সট স্লাইডে চলে যাই। আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি কি একটা বস্তু যদি ভূপৃষ্ঠে থাকে, ভূপৃষ্ঠে থাকলে কি হবে? তার জি এর যে সমীকরণ সেটা আমরা কি জানি? G M by R square. আচ্ছা, আমরা আগে একটা কি শিখছিলাম? আগে একটা সূত্র শিখছিলাম M is equal to rho B, মানে হচ্ছে বস্তুর ভর হচ্ছে তার আয়তন এবং ঘনত্বের গুণফলের সমান। তাহলে এখানে G M by R square আছে, G M by R square থেকে আমরা জি এম, এম এর পরিবর্তে কি লিখতে পারি? Rho B. আচ্ছা, এম এর পরিবর্তে যদি রো বি লিখি তাহলে দাঁড়াইতেছে G rho B divided by R square. আর পৃথিবী যদি একটা গোলক হয় তাহলে কি গোলকের আয়তন কি হবে? Four by three pi R cube, যেখানে আরটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে এই বি এর মানটা যদি আমরা এখানে বসাই দিই তাহলে কি হবে? G rho four by three pi R cube divided by R square. এখন এই আর কিউব এবং আর স্কোয়ার যদি কাটাকাটি দিই তাহলে উপরে শুধু কি থাকতেছে? আর। সুতরাং লিখতে পারি G is equal to four by three G pi rho R. এটাকে আমরা এক নং সমীকরণ দ্বারা কি করলাম? সংজ্ঞায়িত বা ডিফাইন করলাম। আচ্ছা, এখন এখন যদি বস্তুটাকে কল্পনা করি কোথায় ছিল? বি বিন্দুতে বস্তুটা ছিল। বি বিন্দুতে যখন বস্তুটা ছিল তখন কি হবে? পৃথিবীর আয়তন তখন কি আমরা ভি ধরবো নাকি আর মাইনাস এইচ পরিমাণ ব্যাসার্ধ হবে? তখন ব্যাসার্ধটা কি হবে? আর থেকে হ্রাস পেয়ে কি হয়ে যাবে? আর মাইনাস এইচ পরিমাণ। কারণ কি? আমরা এইচ পরিমাণ নিচে আসছিলাম, তাহলে ভলিউমটাও কি হবে? হ্রাস পাবে। তাহলে যদি বস্তুটা এইচ পরিমাণ নিচে আসে তাহলে ভলিউমটা হয়ে যাবে কি? Four by three pi R minus H whole cube. কখন? যখন বস্তুটা কি এইচ পরিমাণ নিচে আছে। আচ্ছা, তাহলে আমরা কি জি এর সূত্র জানি কি? G is equal to G M by R square. তাহলে এখানে আমরা আর মাইনাস এইচ কেন লিখলাম? কারণ হচ্ছে আর হচ্ছে ব্যাসার্ধ বা বস্তুর দূরত্ব। এখানে বস্তুর দূরত্ব তাহলে হ্রাস পেয়ে কি হয়ে গেছে এখন? আর মাইনাস এইচ। তাহলে G M by R minus H whole square. আবার এখন কি আমরা এম এর পরিবর্তে কি লিখতে পারি? Rho B. তাহলে এই রো জি রো আর বি এর পরিবর্তে কি লিখবো এখন আমরা? Four by three pi R minus H whole cube. এই যে বি এর পরিবর্তে লিখছি four by three pi R minus H whole cube divided by R minus H whole square.
তাহলে সমীকরণটা দাঁড়াইলো R minus H whole cube আর নিচে R minus H whole square, কাটাকাটি দিলে থাকে কি শুধু আর মাইনাস এইচ। তাহলে সমীকরণটা দাঁড়াইলো জিডি, জিডি মানে হচ্ছে তোমার ডি গভীরতায়, মানে হচ্ছে ডি ডেপথ, এই যে গভীরে এইচ পরিমাণ গভীরে জি এর মান কত হবে four by three G rho capital G rho B sorry rho pi R minus H. এটাকে আমরা দুই নং সমীকরণ দিলাম। এখন দুই নং সমীকরণ যদি আমি এক নং সমীকরণ দ্বারা ভাগ করি তাহলে কি পাবো, জিডি ডিভাইডেড বাই হচ্ছে G is equal to four by three, এটা হচ্ছে জি এর মান four by three G pi rho R, এটা হচ্ছে নিচে, আর উপরে থাকবে কি তাহলে জিডি। তাহলে এই দুইটা কাটাকাটি দিলে থাকে হচ্ছে আমার R minus H divided by হচ্ছে আর, তাহলে থাকবে কি আমার one minus H by R. তাহলে সুতরাং জিডি সমান কি লেখা যায়, জিডি সমান লেখা যায় ওই পাশে জি চলে যায় কি হবে G into one minus H by R. তাহলে আমরা কি জানি ওয়ানের থেকে যদি কোনো কিছু বাদ দিই তাহলে অবশ্যই সেটা কি হবে ওয়ানের থেকে ছোট। তাহলে ওয়ানের থেকে ছোট কোনো কিছু যদি আমি কোনো সংখ্যা মনে করো জি এর মান নাইন পয়েন্ট এইট এইট আছে, তাহলে নাইন পয়েন্ট এইট এর সাথে যদি আমি ওয়ানের সাথে ওয়ানের থেকে ছোট যে কোনো সংখ্যা মনে করো হচ্ছে পয়েন্ট এইট বা পয়েন্ট টু বা পয়েন্ট থ্রি, যে কোনো সংখ্যায় গুণ দাও না কেন ওয়ানের থেকে ছোট সংখ্যা, তাহলে অবশ্যই কি এটা নাইন পয়েন্ট এইট এইট এর থেকে কম আসবে, মানে কি জি এর মান হ্রাস পাবে। তাহলে কি দেখলাম যে ভূপৃষ্ঠ থেকে তুমি যদি গভীরে যাও তাহলে কি হবে, জি এর মান বা অভিকর্ষ ত্বরণের মান কি হবে, কমে যাবে। অর্থাৎ খনিজ খনির ভেতর কি হবে, খনির ভেতর জি এর মান হ্রাস পাবে, মানে অভিকর্ষ ত্বরণ কমে যাবে। ধন্যবাদ, বেস্ট অফ লাক।